আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আজ আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহামূল্যবান দুইশোটি বাণী জানব। নম্বর এক, জান্নাতের চাবি হল আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এ সাক্ষ্য দেওয়া। নম্বর দুই, আল্লাহ তাআলা সুন্দর, তিনি সৌন্দর্যকেই পছন্দ করেন। সহিহ মুসলিম। নম্বর তিন, শ্রেষ্ঠ কথা চারটি। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা পবিত্র। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। আল্লাহু আকবার, আল্লাহ তাআলা মহান। সহিহ মুসলিম। নম্বর চার, বান্দার উপর আল্লাহর অধিকার হল তারা কেবল তারই আনুগত্য ও দাসত্ব করবে এবং তার সাথে কোনো অংশীদার বানাবে না। সহিহ বুখারী। নম্বর পাঁচ, হে নবী আপনি বলুন, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, অতঃপর এ কথার ওপর অটল থাকুন। সহিহ মুসলিম। নম্বর ছয়, ঈমান না এনে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। সহিহ তারগীব। নম্বর সাত, যে কেউ এই ঘোষণা দেবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের জন্য নিষিদ্ধ করে দেবেন। সহিহ বুখারী। নম্বর আট, তুমি মুমিন হবে তখন যখন তোমার ভালো কাজ তোমাকে আনন্দ দেবে আর মন্দ কাজ দেবে মনোকষ্ট। নম্বর নয়, সব কাজের আসল কাজ হল ইসলাম। নম্বর দশ, কোনো বান্দা ততক্ষণ পর্যন্ত মুসলিম হয় না যতক্ষণ তার মন ও জবান মুসলিম না হয়। নম্বর এগারো, পবিত্রতা ইমানের অর্ধেক। নম্বর বারো, যে পূত পবিত্র থাকতে চায় আল্লাহ তাকে পূত পবিত্র রাখেন। নম্বর তেরো, সালাত জান্নাতের চাবি। নম্বর চোদ্দ, সালাত হল নূর। নম্বর পনেরো, সালাত আমার চক্ষু শীতলকারী। নম্বর ষোলো, পবিত্রতা সালাতের চাবি। নম্বর সতেরো, সালাত মুমিনদের মেয়ারাজ। নম্বর আঠারো, যে পরিশুদ্ধ হয় না তার সালাত হয় না। নম্বর উনিশ, সাত বছর বয়স হলেই তোমাদের সন্তানদের সালাত আদায় করতে আদেশ করো। নম্বর বিশ, কেয়ামতের দিন প্রথম হিসাব নেওয়া হবে সালাতের। নম্বর একুশ, আল্লাহর অনুগত দাস আর কুফুরির মাঝে মিলন সেতু হল সালাত ত্যাগ করা। নম্বর বাইশ, যে ব্যক্তি লোক দেখানোর জন্য সালাত পড়ল সে শিরিক করল। নম্বর তেইশ, সৌম একটি ঢাল। নম্বর চব্বিশ, সৌম এবং কোরআন বান্দার জন্য সুপারিশ করবে। নম্বর পঁচিশ, যখন রমজান শুরু হয় তখন রহমতের দুয়ার খুলে দেওয়া হয়। নম্বর ছাব্বিশ, তোমাদের মাঝে বরকতময় রমজান মাস এসেছে, আল্লাহ তোমাদের উপর এ মাসের সিয়াম সাধনা ফরজ করে দিয়েছেন।
নম্বর সাতাশ, হজ ও ওমরা পালনকারীরা আল্লাহ তাআলার মেহমান। নম্বর আটাশ, আল্লাহর পথে একটি সকাল কিংবা একটি সন্ধ্যা ব্যয় করা গোটা পৃথিবী এবং পৃথিবীর সমস্ত সম্পদের চেয়ে উত্তম। নম্বর উনত্রিশ, যে লড়ে যায় আল্লাহর বাণীকে বিজয় করার জন্য সেই আল্লাহর পথে জিহাদ করে। নম্বর তিরিশ, অত্যাচারী শাসকের সামনে সত্য কথা বলা সবচেয়ে বড় জিহাদ। নম্বর একত্রিশ, রাত্রের ঘণ্টাখানেক জ্ঞান চর্চা করা সারারাত জেগে ইবাদতে রত থাকার চেয়ে উত্তম। নম্বর বত্রিশ, যে জ্ঞানের সন্ধানে বের হয় সে আল্লাহর পথে বের হয়। নম্বর তেত্রিশ, আমার পরে সবচেয়ে বড় দানশীল সে যে কোনো বিষয়ে জ্ঞান লাভ করল অতঃপর তা ছড়িয়ে দিল। নম্বর চৌত্রিশ, সর্বোত্তম বাণী আল্লাহর কিতাব। নম্বর পঁয়ত্রিশ, কোরআনকে আঁকড়ে ধরো, তাহলে কখনো বিপদগামী হবে না। নম্বর ছত্রিশ, কোরআন পড়নেওয়ালা লোকেরা আল্লাহর পরিবার এবং তার বিশেষ লোক। নম্বর সাতত্রিশ, তোমরা আল্লাহর কিতাবকে আঁকড়ে ধরো, এর হালালকে হালাল বলে গ্রহণ করো এবং হারামকে হারাম বলে বর্জন করো। নম্বর আটত্রিশ, যে আল্লাহর কিতাবের পথ ধরে সে দুনিয়াতে বিপদগামী হয় না এবং পরকালে হয় না দুর্ভাগা। নম্বর উনচল্লিশ, আমার উম্মতের সম্মানিত লোক হল কোরআনের বাহক। নম্বর চল্লিশ, সর্বোত্তম জীবন পদ্ধতি হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পদ্ধতি। নম্বর একচল্লিশ, যে আমার আনুগত্য করল সে আল্লাহর আনুগত্য করল। নম্বর বিয়াল্লিশ, যে আমাকে অমান্য করল সে আল্লাহকে অমান্য করল। নম্বর তেতাল্লিশ, যে আমার সুন্নতকে ভালোবাসল সে আমাকে ভালোবাসল। নম্বর চুয়াল্লিশ, যে আমার সুন্নত থেকে বিমুখ হল সে আমার লোক নয়। নম্বর পঁয়তাল্লিশ, আমি আল্লাহর কাছে শেষ নবী হিসেবে লিখিত আছি। নম্বর ছেচল্লিশ, কাজ নির্ভর করে নিয়তের ওপর। নম্বর সাতচল্লিশ, প্রত্যেক ব্যক্তি তার কাজের সেই ফলই পাবে যা সে নিয়ত করেছে। নম্বর আটচল্লিশ, আল্লাহ তাআলা তোমাদের চেহারা সুরত ও ধন সম্পদ দেখবেন না, তিনি দেখবেন তোমাদের অন্তর ও কাজ। এখানে অন্তর মানে উদ্দেশ্য হল লক্ষ্য বা নিয়ত। সুতরাং আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যেই যাবতীয় কাজ করা উচিত। নম্বর উনপঞ্চাশ, মহৎ চরিত্রের পূর্ণতা দানের জন্য আমার আগমন। নম্বর পঞ্চাশ, উত্তম চরিত্রের চাইতে বড় মর্যাদা আর নেই। নম্বর একান্ন, ইমানের পূর্ণতা লাভকারী মুমিন তারা যাদের নৈতিক চরিত্র সর্বোত্তম। নম্বর বাউন্ন, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ তারা যাদের আচার ব্যবহার সবচেয়ে ভালো। নম্বর তিপ্পান্ন, আল্লাহর নবীর চরিত্র ছিল ঠিক কোরআনের মতো। নম্বর চুয়ান্ন, দিন খুব সহজ। দিন মানে জীবনযাপন পদ্ধতি।
এখানে দিন মানে দিন ইসলাম, অর্থাৎ ইসলামের জীবনযাপন পদ্ধতি খুব সহজ। নম্বর পঞ্চান্ন, দিন হল কল্যাণ কামনা। দিন ইসলামের মূল কথা হল নিজের এবং সকল মানুষের দুনিয়াবি ও পরকালীন কল্যাণ চাওয়া। নম্বর ছাপ্পান্ন, আল্লাহ যার ভালো চান তাকে দিনের সঠিক জ্ঞান দান করেন। নম্বর সাতান্ন, জ্ঞানের মাথা হল আল্লাহকে ভয় করা, অর্থাৎ যে আল্লাহকে ভয় করে সেই সবচেয়ে বড় জ্ঞানী। নম্বর আটান্ন, আল্লাহকে ভয় করো, তাতেই সবচেয়ে বড় ইবাদতকারী হতে পারবে। নম্বর উনষাট, একজনের ওপর আরেকজনের কোনো মর্যাদা নেই, তবে আছে আল্লাহ ভীতির ভিত্তির ওপর। নম্বর ষাট, সে ব্যক্তি দোজকে প্রবেশ করবে না যে আল্লাহর ভয়ে কাঁদে। নম্বর একষট্টি, শ্রেষ্ঠ আমল হল আল্লাহর জন্য ভালোবাসা এবং আল্লাহর জন্যে ঘৃণা করা। নম্বর বাষট্টি, যার মধ্যে আমানত নেই তার ঈমান নেই। আমানত মানে বিশ্বস্ততা, বিশ্বাসযোগ্যতা। নম্বর তেষট্টি, যে অঙ্গীকার রক্ষা করে না তার ধর্ম নেই। নম্বর চৌষট্টি, দুনিয়া মমিনের জন্য কারাগার আর কাফিরের জন্য বেহেশত। নম্বর পঁয়ষট্টি, দুনিয়াতে এমনভাবে জীবন যাপন করো যেন তুমি একজন গরিব কিংবা পথিক। নম্বর ছেষট্টি, অনাড়ম্বর জীবনযাপন ইমানের অংশ। নম্বর সাতষট্টি, পৃথিবীতে মসজিদগুলোই আল্লাহর সবচেয়ে প্রিয় জায়গা। নম্বর আটষট্টি, আমার জন্যে গোটা পৃথিবীকেই সেজদার জায়গা এবং পবিত্র করে দেওয়া হয়েছে। নম্বর ঊনসত্তর, যে আল্লাহর উদ্দেশ্যে একটি মসজিদ বানায় আল্লাহ তাআলা জান্নাতে তার জন্যে একটি ঘর বানায়। নম্বর সত্তর, কেয়ামতের দিন মুয়াজ্জিনের ঘাড় সবচেয়ে লম্বা উঁচু হবে। নম্বর একাত্তর, নিজের জন্য যা পছন্দ করো অন্যের জন্য তাই পছন্দ করবে, তবেই হতে পারবে মমিন। নম্বর বাহাত্তর, তোমাদের কেউ মমিন হবে না যতক্ষণ সে নিজের জন্য যা পছন্দ করে তার ভাইয়ের জন্য তাই পছন্দ না করবে। নম্বর তিয়াত্তর, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। নম্বর চুয়াত্তর, জ্ঞানীরা নবীদের উত্তরাধিকারী। নম্বর পঁচাত্তর, জ্ঞানবান আর দুনিয়াদার সমান নয়। নম্বর ছিয়াত্তর, সবচেয়ে মন্দ লোক জ্ঞানীদের মধ্যে যারা মন্দ তারা, আর সবচেয়ে ভালো লোক জ্ঞানীদের মধ্যে যারা ভালো তারা। নম্বর সাতাত্তর, প্রতিটি জ্ঞান তার বাহকের জন্যে বিপদের কারণ, তবে যে সে অনুযায়ী আমল করে তার জন্য নয়। নম্বর আটাত্তর, আমি প্রেরিত হয়েছি শিক্ষক হিসেবে। নম্বর উনাশি, শিক্ষাদান করো এবং সহজ করে শিখাও। নম্বর আশি, সুধারণা করা একটি ইবাদত।
নম্বর একাশি, অনুমান ও কুধারণা করা থেকে বিরত থাকো, কেননা অনুমান হল বড় মিথ্যা কথা। নম্বর বিরাশি, জুলুম করা থেকে বিরত থাকো, কেননা কেয়ামতের দিন জুলুম অন্ধকারের রূপ নিবে। নম্বর তিরাশি, মজলুমের ফরিয়াদ থেকে আত্মরক্ষা করো। নম্বর চৌরাশি, মমিন মমিনের ভাই। নম্বর পঁচাশি, মুসলমান মুসলমানের ভাই। এ দুটি হাদিসে ঈমান এবং ইসলামকে ভ্রাতৃত্বের ভিত্তি বলা হয়েছে। নম্বর ছিয়াশি, মমিন মমিনের আয়না। আয়না যেমন ময়লা দূর করতে এবং স্বাদ সৌন্দর্য গ্রহণ করতে সাহায্য করে, তেমনি একজন মমিনের কর্তব্য তার মমিন ভাইয়ের দোষ ত্রুটি দূর ও সুন্দর গুণাবলী অর্জন করার কাজে সাহায্য করা। নম্বর সাতাশি, মুসলমান মুসলমানের ভাই। সে তার ভাইয়ের প্রতি জুলুম করে না এবং তাকে অপমানিত করে না। নম্বর আটাশি, মমিন মমিনের সাথে প্রাচীরের গাঁথনির মতো মজবুত সম্পর্ক রাখে। নম্বর উনানব্বই, মমিন ছাড়া অন্যকে সাথী বা বন্ধু বানাবে না। নম্বর নব্বই, যে ভালো কাজের আদেশ করে না এবং মন্দ কাজ থেকে নিষেধ করে না, সে আমার লোক নয়। নম্বর একানব্বই, যে আল্লাহর উদ্দেশ্যে বিনয়ী হয়, আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দেন। নম্বর বিরানব্বই, যে তোমার সাথে বিশ্বাস ভঙ্গ করেছে, তুমি তার সাথে বিশ্বাস ভঙ্গ করো না। নম্বর তিরানব্বই, যে নেতার আনুগত্য করল, সে আমারই আনুগত্য করল। নম্বর চুরানব্বই, যে নেতার অবাধ্য হল, সে আমার অবাধ্য হল। নম্বর পঁচানব্বই, যে আল্লাহর অবাধ্য হল, তার আনুগত্য করা যাবে না। নম্বর ছিয়ানব্বই, কারো এমন হুকুম মানা যাবে না যাতে আল্লাহর হুকুম অমান্য করতে হয়। নম্বর সাতানব্বই, যে নেতা হবে তাকে সবার চেয়ে দীর্ঘ হিসাব দিতে হবে। নম্বর আটানব্বই, দান হচ্ছে একটি প্রমাণ। নম্বর নিরানব্বই, যে আল্লাহর পথে একটি দান করে, আল্লাহ তার জন্যে সাতশত গুণ লিখে দেন। নম্বর একশো, দান সম্পদ কমায় না। নম্বর একশো এক, যে আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে সে যেন উত্তম কথা বলে। নম্বর একশো দুই, তোমার ভাইয়ের দিকে হাসি মুখে তাকানো একটি দান। নম্বর একশো তিন, যে মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে না সে আল্লাহরও কৃতজ্ঞ হয় না। নম্বর একশো চার, যে আল্লাহকে ভয় করে তার ধনী হওয়াতে দোষ নেই। নম্বর একশো পাঁচ, যে আল্লাহকে ভয় করে তার জন্যে অর্থের প্রাচুর্যের চেয়ে শারীরিক সুস্থতা উত্তম। নম্বর একশো ছয়, সত্য দেয় মনে শান্তি আর মিথ্যা দেয় সংশয়। নম্বর একশো সাত, মনের প্রফুল্লতা আল্লাহর একটি অনুগ্রহ। নম্বর একশো আট, যার দুটি দিন সমান গেল সে ক্ষতিগ্রস্ত হল। হাদিসটির মর্ম হল, যে ব্যক্তি প্রতিদিন নিজেকে আগের দিনের চেয়ে এক ধাপ উন্নত করতে পারে না, কিছুটা এগিয়ে নিতে পারে না, সে ক্ষতিগ্রস্ত হয় এবং পিছিয়ে পড়ে। নম্বর একশো নয়, তোমাদের মধ্যে ভালো মানুষ তারা যাদের দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। নম্বর একশো দশ, ডান হাতে খাও এবং যা নিকটে তা থেকে খাও। নম্বর একশো এগারো, যে আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে সে যেন নিজের মেহমানকে সম্মান ও যত্ন করে। নম্বর একশো বারো, প্রতিটি ভালো কাজ একটি দান। নম্বর একশো তেরো, উত্তম লোক সে যার বয়স হয় দীর্ঘ আর কর্ম হয় সুন্দর। নম্বর একশো চোদ্দ, মুসলমান সে যে নিজের অনিষ্টকর ভাষা ও কর্ম থেকে মুসলমানদের নিরাপদ রাখে। নম্বর একশো পনেরো, মুসলমানকে গালি দেওয়া ফাসেকি আর হত্যা করা কুফুরি। নম্বর একশো ষোলো, প্রত্যেক মুসলমানের জন্য অপর মুসলমানের রক্ত, সম্পদ ও ইজ্জত সম্মানযোগ্য। হাদিসটির অর্থ এভাবেও বলা যায়, মুসলমানের জন্য মুসলমানের রক্তপাত করা এবং সম্পদ ও ইজ্জত নষ্ট করা হারাম। নম্বর একশো সতেরো, মুহাজির সে যে আল্লাহর নিষেধ করা কাজ ত্যাগ করে, যে খেয়ে শুকরিয়া আদায় করে সে ধৈর্যশীল রোজাদারের সমতুল্য। নম্বর একশো উনিশ, সবুর হল আলো। নম্বর একশো বিশ, যে কাউকে প্রতারণা করল সে আমার লোক নয়। নম্বর একশো একুশ, সাবধান, তোমরা হিংসা করা থেকে আত্মরক্ষা করো। নম্বর একশো বাইশ, তোমরা একে অপরের প্রতি হিংসা করো না, ঘৃণা বিদ্বেষ করো না এবং পরস্পর থেকে মুখ ফিরিয়ে নিও না। নম্বর একশো তেইশ, শিশুরা আল্লাহর ফুল। নম্বর একশো চব্বিশ, তোমাদের মাঝে উত্তম লোক সে যে তার পরিবার পরিজনের কাছে উত্তম। নম্বর একশো পঁচিশ, রোগীর সেবা করো এবং ক্ষুধার্তকে খেতে দাও। নম্বর একশো ছাব্বিশ, মহান আল্লাহ তাআলা সকল কিছুর প্রতি দয়া ও সহানুভূতি দেখাবার নির্দেশ দিয়েছেন। নম্বর একশো সাতাশ, আল্লাহ তাআলা ততক্ষণ বান্দার সাহায্য করেন যতক্ষণ সে তার ভাইয়ের সাহায্য করে। নম্বর একশো আটাশ, যে তার ভাইয়ের প্রয়োজন পূরণ করে আল্লাহ তাআলা তার প্রয়োজন পূরণ করেন। নম্বর একশো উনত্রিশ, তোমার ভাইয়ের বিপদে আনন্দ প্রকাশ করো না। নম্বর একশো তিরিশ, মুসলমান ব্যক্তির ইসলামের সৌন্দর্যগুলোর একটি হল নিরর্থক কথা ও কাজ ত্যাগ করা। নম্বর একশো একত্রিশ, লজ্জা ইমানের অঙ্গ। নম্বর একশো বত্রিশ, যখন সাহায্য চাইবে আল্লাহর কাছে চেয়েও। নম্বর একশো তেত্রিশ, যে তার প্রভুকে স্মরণ করে আর যে করে না তাদের উদাহরণ হল জীবিত ও মৃতের মতো। নম্বর একশো চৌত্রিশ, সত্য কথা বলো যদিও তা তিক্ত।
নম্বর একশো পঁয়ত্রিশ, প্রচেষ্টার চেয়ে বড় কোনো যুক্তি নেই। নম্বর একশো ছত্রিশ, কোনো নিন্দুক জান্নাতে প্রবেশ করবে না। নম্বর একশো সাতত্রিশ, রাগে উত্তেজিত হলে চুপ করে থাকো। নম্বর একশো আটত্রিশ, তোমাদের কেউ যখন উত্তেজিত হবে সে যেন অজু করে আসে। নম্বর একশো উনচল্লিশ, যার মনে বিন্দু পরিমাণ অহংকার আছে সে জান্নাতে প্রবেশ করবে না। নম্বর একশো চল্লিশ, তোমাদের মাঝে সালাম আদান প্রদানের ব্যাপক প্রচলন করো। নম্বর একশো একচল্লিশ, সবচেয়ে কৃপণ লোক সে যে সালাম আদান প্রদানে কৃপণতা করে। নম্বর একশো বিয়াল্লিশ, যারা পৃথিবীতে আছে তাদের দয়া করো, তাহলে যিনি আকাশে আছেন তিনি তোমাকে দয়া করবেন। নম্বর একশো তেতাল্লিশ, যে মানুষের প্রতি দয়া করে না আল্লাহ তাআলা তার প্রতি দয়া করেন না। নম্বর একশো চুয়াল্লিশ, তোমরা মমিন হবে না যতক্ষণ একে অপরকে ভালোবাসবে না। নম্বর একশো পঁয়তাল্লিশ, তোমার উপর তোমার শরীরের অধিকার রয়েছে। শরীরের অধিকার হল শরীর সুস্থ রাখা ও বিশ্রাম নেওয়া। নম্বর একশো ছেচল্লিশ, প্রতিবেশীর প্রতি সুন্দর সহানুভূতির আচরণ করো, তবেই মমিন হবে। নম্বর একশো সাতচল্লিশ, সে মমিন নয় যে নিজে পেট পুড়ে খায় আর পাশেই তার প্রতিবেশী না খেয়ে থাকে। নম্বর একশো আটচল্লিশ, মনের প্রাচুর্যই আসল প্রাচুর্য। নম্বর একশো উনপঞ্চাশ, আল্লাহ তাআলা তোমার ভাগে যা রেখেছেন তাতে সন্তুষ্ট থাকো, তবেই হবে সবচেয়ে প্রাচুর্যশালী। নম্বর একশো পঞ্চাশ, যার উদ্দেশ্য হয় পরকাল লাভ করা, আল্লাহ তার অন্তরে প্রাচুর্য দান করেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে হাদিসের ওপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।